বঙ্গ রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান তিনি। সংগ্রামী নেত্রী থেকে বাংলার মুখ্যমন্ত্রী, এরপর দেশের রাজনীতিতে জায়গা করে নেওয়ার যাত্রা সহজ ছিল না। তার আন্দোলন একাধিকবার খবরের শিরোনামে উঠে এসেছে। আজ 5ই জানুয়ারি, আজকের দিনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়। মধ্যরাত থেকেই শুভেচ্ছার বন্যা। সরকারি নথি বলছে 1955 সালের 5ই জানুয়ারি জন্ম তার। সেই হিসেবে 69 ছুঁয়ে ফেললেন জননেত্রী। কিন্তু বয়স বাড়লেও পথে নেমে রাজনীতি করার ক্ষেত্রে এখনো তিনি হেলাই হারাতে পারেন বহু যুবককে। যে কোনো মিটিং মিছিল স্লোগানের মুখ ওই একই, মমতা বন্দ্যোপাধ্যায়। 5 তারিখ তথা শুক্রবার সকাল থেকেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা শুভেচ্ছা জানাচ্ছেন তাকে। তবে সরকারিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন 5ই জানুয়ারি হলেও এই দিনটিতে তার আসল জন্মদিন নয়। সেটা কবে নিজের লেখা একান্ত বইয়েই এই উত্তরটা দিয়েছেন কোনো রাগ ঢাক না রেখে। নিজের জীবন নিয়ে অকপটে অনেক কথাই তিনি প্রকাশ করেছেন। একান্তে বইয়ের 84 নম্বর পাতায় শুরুতেই লেখা, মার কথা অনুযায়ী দুর্গাপুজোর মহা অষ্টমীর দিন সন্ধি পুজোর সময় আমার জন্ম। এর 3 দিন আগে থেকেই নাকি শুরু হয়েছিল একটানা প্রবল বৃষ্টি। আমি চোখ খোলার পর নাকি বৃষ্টি থেমে যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 2012 ও 2021 সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 100 জন ব্যক্তির তালিকায় জায়গা দিয়েছিল টাইমস ম্যাগাজিন। 2013 সালে ইন্ডিয়া এগেনস্ট করাপশন যে জনমত সংগ্রহ করেছিল, তাতে তিনি ভারতের সবচেয়ে সৎ রাজনীতিবিদ হিসেবে স্বীকৃতি পেয়েছেন। একাধিকবার তার ভাবমূর্তি কালিমালিপ্ত করার প্রচেষ্টাকে তিনি এখনো পর্যন্ত দমিয়ে দিয়েছেন, শুধু মানুষের শক্তির উপর দাঁড়িয়ে। মমতা যে অমোঘ অস্ত্রটি নিয়ে লড়েন তার নাম ভালোবাসা। রাজনীতি আর মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আর রাজনীতি। কালীঘাটের ছোট্ট বাড়িটায় কয়েক বছর ধরে এই দুটো শব্দই তো অভিভূত হয়ে চলেছে। একজন অগ্নিকন্যার জন্মদিনগুলো বোধ হয় এমনই হয়। স্লোগান শোনা যায়, হ্যাপি বার্থডে গান হয়। কোটি কোটি বাঙালি আজ তার দিকে তাকিয়ে তাকিয়ে লক্ষ লক্ষ যুবক, তাদের অনেক আশা। বীরভূমের অজপাড়া গা কুসুম্বা গ্রামের মেয়ে গায়ত্রী দেবীর কন্যা আজ শুধু তার মেয়েই নয়, বাংলার নিজের মেয়ে Mamata. Bureau report, big news.